নমস্কার, জয় মা বিদ্যেশ্বরী। এই মুহূর্তে আমরা রয়েছি আমাদের দক্ষিণ দিনাজপুরের প্রাচীন মন্দির মাতা বিদ্যেশ্বরী মন্দির প্রাঙ্গণে। আজকে এই মাতা বিদ্যেশ্বরী মন্দির প্রাঙ্গণে মায়ের পুজো দিয়ে এবং সেই সঙ্গে একই সঙ্গে ভোলানাথের পুজো দিয়ে শুরু হচ্ছে এ বছরের সেই মাতা বিদ্যেশ্বরীর উৎসব, যে উৎসবে আগামী পনেরো তারিখ পর্যন্ত এই উৎসব চলবে এবং এই উৎসবকে ঘিরে ইতিমধ্যেই এলাকার মানুষের মধ্যে উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে। এই এই মাতা বিদ্যেশ্বরী যেটাকে বলা হয় দেবীর একটি মানে দেবী দেবীপীঠের একটি পীঠ এই বিদ্যেশ্বরী মন্দিরকে বলা হয়ে থাকে। কারণ এই বিদ্যেশ্বরী মন্দিরকে দেবীপীঠ বলার যা যা নিদর্শনের কথা উল্লেখ রয়েছে পুরাণে, তার সবটাই এখানে বিদ্যমান। এখন শুধু সরকারিভাবে এটা ঘোষণার অপেক্ষা। এই দেবীপীঠে আজকের থেকে পুজো, সেই পুজোয় চলবে আগামী পনেরো তারিখে। ইতিমধ্যে এই পুজোকে ঘিরে এখানে একটা আলাদা উন্মাদনা সৃষ্টি হয়েছে। চলুন এখন দেখা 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 যাক এখানে কি কি রয়েছে। সতীপীঠ হতে গেলে যে সকল প্রামাণ্য অত্যন্ত আবশ্যকীয়, তার মধ্যে অবশ্যই সেই সতীপীঠ সতীপীঠে থাকতে হবে এটি প্রাচীন শিব মন্দির, যেটি আমাদের এই ধাদলপাড়ার বিদ্যেশ্বরী মন্দির প্রাঙ্গণেও একটি প্রাচীন শিব মন্দির এখানে রয়েছে।
এখানে আমাদের আমরা যে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা প্রাচীন বাবার মন্দির, যে মন্দিরটার ধ্বংসাবশেষের উপরে এখন বর্তমানে আমরা চূড়ার উপরে দাঁড়িয়ে আছি এবং সেই ধ্বংসাবশেষ মন্দিরের উপরেই ছোট্ট করে আবার বাবার নতুন করে আমরা মন্দির স্থাপন করেছি এবং যেখানে আমাদের এই বাবার অবস্থান করছেন সে বাবা দেখা গেলো এখানে এমনভাবে অবস্থান করছেন যে শিবলিঙ্গ থেকে স্বয়ং বাবা আবির্ভূত হয়ে বেরিয়ে আসছেন এবং সেটা খুব স্পষ্টভাবে দেখা যায় যে শিবলিঙ্গ বাবা অবস্থান করছেন। এবং আরও বড় বিষয় হলো যে এখানে আমাদের পাশে লোকনাথ বাবার মন্দির স্থাপন হলো এবং বাবার সামনে আমাদের নন্দী মহারাজ আপনার রাজস্থান থেকে স্থাপন হলো, আজকেই সেটা স্থাপন এবং এবং আজ থেকেই আমাদের মাতা বিদ্যেশ্বরীর পুজো শুরু, আর পনেরো তারিখ পর্যন্ত পুজো চলবে। সকল ভক্তদেরকে আমি আমন্ত্রণ জানাই যে বাবা এবং মাকে দর্শন করে যাওয়ার জন্য। এখানে এর সবথেকে বড় মাহাত্ম্য হচ্ছে আমাদের একান্নতম সতীপীঠের যে একটা পীঠ, যেটা মা সতীর বাপায়ের বৃদ্ধা আঙ্গুল, সেই শিলাটা এখানেই আছে এবং সেই শিলাটা আপনারা সকলেই দর্শনও করে যায় যে ব্রহ্মশিলা। এবং সবথেকে বড় বিষয়, একটা সতীপীঠে যা যা থাকা প্রয়োজন, যেখানে যেখানে সতীর পীঠ পড়েছিল সেখানেই যেরকম বাবার ভৈরব রূপ, যে বাবার ভৈরব রূপ শিবলিঙ্গ থেকে শিব বেরিয়ে আসছে, এমন একটা দৃশ্য যে দৃশ্যটা সচরাচর সব জায়গায় দেখতে পাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে মায়ের এখানে যে মুখ প্রতিভা এবং মায়ের এখানে যে যে সমস্ত যেখানে মানে আমার আমাদের উত্তরবঙ্গের যে ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে আত্রাই নদীর পূর্ব তীরে সেই সতীপীঠটা পতিত, ঠিক আমাদের এই আত্রাই নদীর পূর্ব তীরেই আমরা দাঁড়িয়ে আছি এবং সেই আত্রাই নদীর পূর্ব তীরেই এই সতীপীঠ এবং পাশেই মহাশ্মশান এবং সেই মহাশ্মশানের পাশে পঞ্চমুণ্ডী আসন। আমাদের এবারে যেরকম আমাদের লোকনাথ বাবার ধাম থেকে লোকনাথ বাবার মূর্তি স্থাপন হলো, পাথরের মূর্তি, এবং নন্দী বাবার মূর্তিও রাজস্থান থেকে এসেছে, নন্দী বাবার মূর্তিও স্থান স্থান পেলেন আমাদের এই মন্দিরে। এবং আমাদের এই মায়েরা আছেন যে বিদ্যেশ্বরী মায়ের যে মানে মহামায়া যে দশ অবতার, দশম মহাবিদ্যা, সেই দশম মহাবিদ্যার মধ্যে যে এক নম্বর মহাবিদ্যা কালী।
এই যে বাবা ভোলানাথের যে মন্দিরটা, সেটাকে বানেশ্বর, রামেশ্বর বা বানেশ্বর কেন?
এখানে রামেশ্বর বা বানেশ্বর এই ক্ষেত্রেই বলা হয়, আজ থেকে নয় জেনারেশন আগে এখানকার এক পুরোহিত ছিলেন রামেশ্বর মুখোপাধ্যায়, এবং সেই রামেশ্বর মুখোপাধ্যায় এখানকার এতটাই ফেমাস পুরোহিত ছিলেন যিনি এখানে প্রায় সিদ্ধি লাভের কাছে এখানে সাধনা করতেন, সিদ্ধি লাভের কাছে পৌঁছে গেছিলেন। এবং সেই রামেশ্বরের মন্দির বলা হতো, রামেশ্বর ঠাকুরের মন্দির বলা হতো এবং পরে রামেশ্বরের মন্দির বলা হতো। ধীরে ধীরে বাবার নামটা রামেশ্বর হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের বাবার নাম হচ্ছে অমৃতাক্ষ এবং মায়ের নাম হচ্ছে অম্বিকা।
এবারে মেলায় কি কি কর্মসূচি মানে সূচি রয়েছে, কি কি আছে এবারে?
এবারের মেলাতে আমাদের প্রচুর কিছু আছে, নাকরদোলা থেকে শুরু করে টয় ট্রেন থেকে শুরু করে আমাদের বাচ্চাদের মিকি মাউস থেকে শুরু করে আমাদের যাত্রা গান থেকে শুরু করে আমাদের বিভিন্ন আর পুরো ইয়ে প্রাঙ্গণে বিভিন্ন প্রচুর দোকান এবং যেখানে যেখানে প্রচুর দোকান এবং তাদের সম্পূর্ণ মানে একটা মেলাতে যা প্রয়োজন সেটা
রয়েছে প্রাচীনত্বের নানান নিদর্শন এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এই মন্দিরের আলাদা একটা ইতিহাসও এইখানে রয়েছে, যে ইতিহাসকে নিয়ে নানাভাবে তার গবেষণাও চলছে। ইতিমধ্যেই এই মন্দির এলাকাটিকে বিশেষ করে যারা পুণ্যার্থী, যারা বিশ্বাস করেন যে একান্ন পীঠ বলে কিছু একটা আছে, সেই একান্ন পীঠের অন্যতম পাশাপাশি আর একটা জিনিস একটু বলবেন যে এইখানে যারা আসতে চায় তাদের যাতায়াতের ক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে?
বিশ্বাস করে চলেছেন। এই একান্ন এখানে আসতে গেলে আমাদের বালুরঘাট বালুরঘাট রেল স্টেশন বলুন বা বালুরঘাট বাস স্ট্যান্ড বলুন, সেখান থেকে পঁচিশ কিলোমিটার আমাদের এই বিদ্যেশ্বরী মায়ের মন্দির।
পীঠ, যে পীঠে দেবীর বাম পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠি পড়েছিল বলে সকলের বিশ্বাস।
সেখান থেকে সোজা বাসে উঠে গোপালগঞ্জে নামলে গোপালগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে যে কোনো টোটো বা যে কোনো লোককে বললেই দেখিয়ে দিবে, বিদ্যেশ্বরী মায়ের ওখানে নিয়ে যাবে।
যারা দূর থেকে আসতে যায় তাদের থাকা থাকার ব্যবস্থা কিছু বা এখানে কি কি সুবিধা রয়েছে?
আমাদের এখানে দূর থেকে যে সমস্ত লোকগুলো আসবে বা আসছে তাদের দিকে লক্ষ্য করে আমরা যেরকম অলরেডি আমাদের কমিউনিটি হলের কাজ শুরু হয়েছে এবং গেস্ট হাউজের কাজ শুরু হয়েছে, যাতে আগামী দিন কোনো দূর থেকে মানুষ আসলে দুদিন থেকে এখানে মা বাবার পুজো দিয়ে তা মা বাবাকে দেখে মা বাবার সাধনা করে যেতে পারেন।
বিদ্যেশ্বরী মন্দির, যে মন্দির, এই মন্দিরটিকে বলা হয়ে থাকে দেবীর একান্ন পীঠের অন্যতম একটি পীঠ। এই মন্দির সহ এই যে পুরো যে মন্দির এলাকাটি রয়েছে, সেই এলাকি এলাকাটির সবটাতেই এইখানে রয়েছে প্রাচীনত্বের নানান নিদর্শন এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এই মন্দিরের আলাদা একটা ইতিহাসও এইখানে রয়েছে, যে ইতিহাসকে নিয়ে নানাভাবে তার গবেষণাও চলছে। ইতিমধ্যেই এই মন্দির এলাকাটিকে বিশেষ করে যারা পুণ্যার্থী, যারা বিশ্বাস করেন যে একান্ন পীঠ বলে কিছু একটা আছে, সেই একান্ন পীঠের অন্যতম একটি পীঠ হিসেবে এটিকে সকলে বিশ্বাস করে চলেছেন। এই একান্ন পীঠ, যে পীঠে দেবীর বাম পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠি পড়েছিল বলে সকলের বিশ্বাস। এই সেই মন্দির, যে মন্দিরটি প্রাচীনত্বে একদম মুড়ে রয়েছে, যেটা আগেও বলেছিলাম যে বহু বছরের, কয়েকশো বছরের প্রাচীন এই মন্দির, এবং যে মন্দিরটিকে বলা হয়ে থাকে যে সতীর একান্ন পীঠের অন্যতম একটি পীঠ, কারণ এই মন্দিরের সর্বত্র রয়েছে প্রাচীনত্বের নিদর্শন এবং যা আজও সেই সাক্ষ্য বহন করে চলেছে এবং যেটাকে ঘিরেই বিশেষ করে গবেষকদের অত্যন্ত আগ্রহের কেন্দ্র হয়ে উঠে উঠেছে এই মন্দির প্রাঙ্গণ। দূর দূরান্ত থেকে গবেষকরা আসেন এবং এই মন্দিরের প্রাচীনত্ব নিয়ে এবং তথা এর মাহাত্ম্য নিয়ে তারা গবেষণা করছেন। ইতিমধ্যেই যেটা আগেও বলেছিলাম যে জাপান থেকে বা জাপান সহ আরও বিভিন্ন দেশ থেকে গবেষকরা এসে এই মন্দির নিয়ে তারা গবেষণা কার্য করে গেছেন। যদিও এখনও পর্যন্ত সরকারিভাবে একান্ন পীঠের অন্যতম বলে এটিকে এখনও মান্যতা দেওয়া হয়নি, কিন্তু তবুও অনেকটাই এগিয়ে রয়েছে এই মন্দির প্রাঙ্গণ। মাতা বিদ্যেশ্বরী মন্দির প্রাঙ্গণে এই যে মেলার আয়োজন, যা মাঘী পূর্ণিমার সকাল থেকে যেটি শুরু হয়েছে, সেই মেলার আয়োজন ইতিমধ্যেই দেখুন প্রচুর মেলা, প্রচুর দোকান প্রসার এখানে বসেছে এবং যত বছর এগিয়ে, যত বছর পুরাতন হচ্ছে তত এই মেলার প্রসার যেন আরও বাড়ছে। এই মেলায়, এবারের মেলায় নাগরদোলা থেকে শুরু করে আরও অন্যান্য বিনোদনের নানান কেন্দ্র রয়েছে এবং নানান বিনোদনের নানান রকম বিনোদনের ব্যবস্থা এখানে রয়েছে। এবং এই মন্দিরে ইতিমধ্যেই যেটা বলেছিলাম এর আগেও, এই মন্দিরে যত দিন যাচ্ছে তত পুণ্যার্থীদের আগমন আরও বাড়ছে, গবেষকদের আগমন আরও বাড়ছে। সেই এই সেই মন্দির, যেই মন্দিরকে দেবীপীঠের অন্যতম একটি পীঠ, অর্থাৎ একান্ন পীঠের অন্যতম একটি পীঠ হিসেবে পুণ্যার্থীরা বিশ্বাস করেন। যে মন্দিরটি একদম পুরোপুরি, যেটি একটি পাকুড় গাছ যেটিকে আঁকড়ে রেখেছে, অর্থাৎ কয়েকশো বছরের প্রাচীন এই মন্দিরটি কালের নিয়মে ধ্বংসের পথে, কিন্তু এই পাকুড় গাছ সেই মন্দিরটিকে একদম আঁকড়ে রয়েছে, অর্থাৎ সেই মন্দিরের যে মাহাত্ম্য সেটিকে আঁকড়ে রেখেছে একমাত্র এই পাকুড় গাছটি। সতীপীঠ হতে গেলে যে প্রামাণ্যগুলি তার মধ্যে অন্যতম যে অবশ্যই সতীপীঠ কোনো পুণ্যতোয়া নদীর তীরে সেটি অবস্থিত হতে হবে। এবং যেটা বলা হয়ে থাকে যে দেবী সতীর যেটি গুপ্তপীঠ, সেই গুপ্তপীঠটা উত্তরবঙ্গের উত্তরবঙ্গ ক্ষেত্রে সেটি পুণ্যতোয়া নদীর তীরে সেটি অবস্থিত, এটুকুই পর্যন্ত জানা গিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই যে বিদ্যেশ্বরী মাতা বিদ্যেশ্বরীর যে পুণ্যভূমি, সেটি আত্রেয়ী নদীর একেবারে পূর্ব পাড়েই সেটি অবস্থিত। এবং এই যে দূরে যে দেখতে পাচ্ছেন গাছপালাগুলো রয়েছে, এর ঠিক ওই পার দিয়েই বয়ে গিয়েছে, ওই পাশ দিয়েই বয়ে গিয়েছে পুণ্যতোয়া আত্রেয়ী নদী, যে নদীর নাম পুরাণে দেবী স্নান মন্ত্রে সর্বাগ্রে উচ্চারিত হয়েছে। সেই পুণ্যতোয়া সেই আত্রেয়ী নদী এই পাশ দিয়েই বয়ে গিয়েছে এবং সেই আত্রেয়ী নদীর পাড়েই অবস্থিত এই বিদ্যেশ্বরী মন্দির, যে বিদ্যেশ্বরী মন্দিরটিকে ইতিমধ্যেই একান্ন পীঠের অন্যতম একটি পীঠ হিসেবে মনে করছেন অনেকে এবং ইতিমধ্যে সেটা নিয়ে গবেষণাও চলছে এবং গবেষণা ক্ষেত্রে অনেক কিছুই তার প্রমাণ উঠে আসছে। যদিও সে এটি এখনও সরকারিভাবে ঘোষিত হয়নি, অচিরেই সেটি সরকারিভাবে ঘোষিত হয়ে যাবে বলে এমনটাই মনে করছেন এখানকার পুণ্যার্থীরা। এই মন্দিরে প্রতিদিনই দূর দূরান্ত থেকে বহু পুণ্যার্থী আসেন এবং তারা এখানে পুজো নিবেদন করেন। এবং শুধু তাই নয়, এই যে মাঘী পূর্ণিমার দিন থেকে এই যে উৎসব শুরু হয়, এই উৎসবে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে, যেটা আগেও বলেছি। শুধু দক্ষিণ দিনাজপুর নয়, উত্তরবঙ্গ নয়, ভিন রাজ্য তথা ভিন দেশ থেকেও পুণ্যার্থীরা এখানে এখন আসেন। এবং যত বছর যাচ্ছে, যত দিন যাচ্ছে, তত এই পুণ্যার্থীদের আগমন এই মন্দির প্রাঙ্গণে আরও দিনকে দিন সেটা বেরিয়ে চল বেড়েই চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও তথা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি।